নমস্কার, আমি উত্তম শাস্ত্রী। আমি আগে বলেছিলাম, আবার একবার বলছি যে অ্যাস্ট্রোলজিক্যাল যা গ্রহগত সিচুয়েশন তৈরি হচ্ছে, বিশেষ করে এই 7ই জুন থেকে মঙ্গল দুটি তৈরি হচ্ছে, সেও আমি একটা ভিডিও নিয়ে আপনারা একবার দেখবেন অবশ্যই। বারবার বলছি কেন অনেকজনাকার অনেক কিছু চেঞ্জ হতে চলেছে। মঙ্গল কেতু খুব একটা ভালো পজিশন নয়, কিছু কিছু লোকের ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট দেবে এটা ঠিকই, কিন্তু প্রকৃতি অর্থাৎ একটা ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটতে চলেছে 17-18। এই 17-18ই জুন মানে 16 তারিখ থেকে আপনারা ধরতে পারেন, 16, 17, 18 3 দিনের মধ্যে কিছু একটা হবে এবং সেটা সম্ভবত জমি রিলেটেড, তাদের হয়তো হতে পারে দেশের যুদ্ধ, পাকিস্তানের উপর অ্যাটাক, যাই হোক কিছু একটা বড় সড়ো কিছু একটা হতে চলেছে আবার 17ই জুন 18ই জুন। ধন্যবাদ।